সবাইকে আবারও স্বাগতম আরেকটা ভিডিওতে, নতুন ভিডিওতে আমাদের। আজকে আপনাদের সামনে একেবারে আনকমন একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে। এটা হচ্ছে ড্রাই ক্যাবিনেট। হ্যাঁ, যারা ড্রাই ক্যাবিনেট সম্বন্ধে জানেন তারা তো জানেনই, তারপর আমি এটা বিস্তারিত বলবো। অনেকে এটা কিন্তু মেডিসিন রাখার পারপাসে ইউজ করতে হয়। ড্রাই ক্যাবিনেট মূলত একটা আর্দ্রতা নিয়ন্ত্রণ করার জিনিস, যেটা অটোমেটিক্যালি চলে। আগে আমরা যে সমস্ত ড্রাই ক্যাবিনেটগুলো ইউজ করছি সেগুলো একটু ম্যানুয়ালি এটাকে অ্যাডজাস্ট করতে হতো, মানে ভিতরে যে টেম্পারেচারটা সেটাকে ম্যানুয়ালি টেম্পারেচার অ্যাডজাস্ট করতে হতো। কিন্তু ড্রাই ক্যাবিনেটের এই ANDBON সিরিজেরগুলো আমাদের কাছে যেগুলো আছে এগুলো কিন্তু টোটালি অটোমেটিকলি আপনার কানেক্ট হবে। ধরেন আপনি এটাকে জাস্ট প্লাগ ইন করবেন, প্লাগ ইন করলে এটার ভিতরে যতটুকু টেম্পারেচার লাগবে আপনার প্রোডাক্ট অনুযায়ী সে ততটুকু টেম্পারেচার ভিতরে অ্যাডজাস্ট করে নেবে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানকার যে এটার একটা মডেল আছে, এটা হচ্ছে dry cabinet A D thirty S. আমি থার্টিটা এখন আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। এটার সাথে পাবেন এই লক সিস্টেম, এই লকটাও খুবই সুন্দর। আপনি চাইলে এর মধ্যে প্রোডাক্ট রেখে আপনি এটা লক করে দিতে পারবেন। এবং এটা জাস্ট আপনি এখান থেকে প্ল্যাগটা বের করে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে এটার অ্যাডাপ্টারটা, এই অ্যাডাপ্টারটা জাস্ট এটার সাথে কানেক্ট করেই দিলেই হয়ে যাবে। আর এখানে সমস্ত ফাংশন আছে, এই ফাংশনটা টোটালি অটোমেটিক্যালি নিয়ে নেবে। এখানে টেম্পারেচার আছে, এই টেম্পারেচারটা টোটালি অটোমেটিক্যালি নেবে। ধরেন আপনি এখানে যদি কোনো মেডিসিন রাখেন, সেই মেডিসিনটাকে সে ভালো রাখার জন্য যতটুকু টেম্পারেচার লাগবে সে ততটুকুই নেবে। যদি এখানে একটা বডি রাখেন, লেন্স রাখেন, যতটুকু ক্যাপাসিটি লাগবে সে তত ততটুকুই ওর মধ্যেই নিয়ে নেবে। এটা হচ্ছে ANDBON ব্র্যান্ডের ডিজিটাল ড্রাই ক্যাবিনেট। আমাদের কাছে অ্যানবন্ডের আপনি টোয়েন্টি ওয়ান থেকে শুরু করে একবারে থ্রি হান্ড্রেড পর্যন্ত পেয়ে যাবেন। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের ডিসপ্লেটা। দেখেন এখানে আমাদের কাছে অ্যানবন্ডের সবগুলো মডেলের কালেকশন মোটামুটি আছে। এটা একুশ থেকে শুরু হয়, একুশ থেকে শুরু করে তিনশো পর্যন্ত আমাদের কাছ থেকে পাবেন। সবগুলোই ডিজিটাল ড্রাই ক্যাবিনেট। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইজে এই প্রোডাক্টগুলো আপনি আমাদের Bashundhara city shopping complex level one block B shop number সাতান্ন আটান্ন ছত্রিশ সাঁইত্রিশ এবং আট নম্বর এই শপ থেকে সরাসরি এসে পারচেস করতে পারবেন। চাইলে আপনারা ঢাকার বাইরে থেকে যে যতদূর থেকে নিতে যাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দেখে নেন একটু প্রোডাক্টটা, একদম hundred percent authentic seal pack dry cabinet. তো আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন।